রাহুল ছিল এক গরিব ছেলে, প্রিয়া ছিল বড়লোক বাবার আদরের মেয়ে। ছোটবেলা থেকেই ওরা একসাথে হেসেছে, খেলেছে আর একসময় ভালোবেসে ফেলেছে একে অপরকে। কিন্তু প্রিয়ার বাবা কখনোই মেনে নেয়নি। তিনি বলেছিলেন, আমার মেয়ে গরিবের ঘরে যাবে না। প্রিয়া কাঁদলেও বাবার ইচ্ছার কাছে হেরে গিয়েছিল। রাহুলকে একদিন বলেছিল, আমাকে ভুলে যেও রাহুল। এই কথার পর রাহুল শহর ছেড়ে চলে যায়, চোখে জল আর বুকে এক পাহাড় সম কষ্ট নিয়ে। বছর পেরিয়ে গেছে, প্রিয়া এখন অন্য কারো স্ত্রী, আর রাহুল, সে আজও একা, শুধু একটা চিঠি হাতে নিয়ে বসে থাকে। সেই চিঠিতে লেখা ছিল, তুমি আমার সত্যিকারের ভালোবাসা ছিলে, কিন্তু আমি তোমার হতে পারলাম না। রাহুল চোখের জল মুছে শুধু বলল, ভালোবাসা হারায়, কিন্তু।